আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম আমাদের সবথেকে বেশি বিক্রিত ব্যাটারির জেলাটি হচ্ছে রাজবাড়ী জেলা। আর রাজবাড়ীর পাংশাতে আমরা একটি ব্যাটারি একটু ট্রাভেল দেখা দিয়েছিল। আসলে গাজী লিথিয়াম ব্যাটারি একটু প্রবলেম দেখা দিলে ব্যাটারিটি চেঞ্জ করে দিবে কিনা, যেমন আমাদের প্রত্যেকটা ব্যাটারি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনার ব্যাটারিটি ডিস্টার্ব করলে গাজী লিথিয়াম ব্যাটারির টিম পৌঁছে যাবে আপনার বাড়িতে, হ্যারাসমেন্ট হওয়ার কোনো অপশান নেই। অর্থাৎ আপনি প্রবলেম আমাদেরকে জানালেই আমার টিম অর্থাৎ গাজী লিথিয়ামের টিম কিন্তু আপনার বাড়িতে পৌঁছে গিয়ে আপনাকে সার্ভিসটি দিয়ে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যখন গাজী লিথিয়াম ব্যাটারি কোম্পানি থেকে একটি ব্যাটারি ক্রয় করছেন, এই ব্যাটারিটির ইনস্টলেশনের দায়িত্ব কিন্তু সম্পূর্ণ গাজী IT সলভের, অর্থাৎ গাজী লিথিয়াম ব্যাটারির। দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেকটি ব্যাটারি প্যাকে একটি ইকুয়ালাইজ সার্কিট ব্যবহার করে থাকি, অর্থাৎ আলাদাভাবে অর্থাৎ এক্সট্রাভাবে একটি ইকুয়ালাইজ বা ব্যালেন্সার সার্কিট ব্যবহার করে থাকি, যা ব্যাটারি প্যাকটিকে দীর্ঘদিন ভালো রাখতে সহায়তা করে। দর্শক, আমরা প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি করে স্মার্ট চার্জার, পাশাপাশি চার্জারের কানেক্টর, একটি ডিসপ্লে এবং শুধুমাত্র গাজী লিথিয়াম ব্যাটারি একটি করে জিপিএস ফ্রি দিয়ে থাকে। অর্থাৎ আপনার ব্যাটারি বা গাড়িটি হারিয়ে গেলে যেন খুব সহজেই লাইভ লোকেশনের মাধ্যমে আপনার গাড়িটিকে উদ্ধার করতে পারেন, এই সুবিধা কিন্তু গাজী লিথিয়াম ব্যাটারি কোম্পানি দিয়ে থাকে। আপনি কেবলমাত্র গাজী লিথিয়াম থেকে একটি ব্যাটারি পারচেস করলেই আমাদের টিম আপনার বাড়িতে অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, খুলনা অর্থাৎ 64 জেলাতে ব্যাটারি প্যাকটি গিয়ে ইনস্টলেশন করে দেওয়ার দায়িত্ব আমাদের রয়েছে। শুধুমাত্র ব্যাটারি ইনস্টলেশন করে দিলেই হবে না, আমাদের টিম 2 বছরের হোম সার্ভিস দিয়ে থাকে। অর্থাৎ আপনার ব্যাটারি প্যাকের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সরাসরি আমার টিম আপনার বাড়িতে গিয়ে সুন্দরভাবে সার্ভিস করে দিয়ে আসবে, অথবা রিপ্লেস করে নতুন আরেকটি ব্যাটারি প্যাক আপনাদেরকে প্রোভাইড করে থাকবে। সেটি দেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে আমার টিম অর্থাৎ গাজী লিথিয়াম ব্যাটারির টিম আপনার বাড়িতে পৌঁছে যাবে। সমস্যা হলেই আপনার ব্যাটারি প্যাকটি পরিবর্তন অথবা সার্ভিস যে কোনো একটা আপনার বাড়িতে বসে আপনি এই সুবিধাটা নিয়ে নিতে পারছেন।
প্রায় 10-15 কিলোর মতো চালাই আসছে, আর আসার পরও চার্জ এখনো 7% পড়ছে, আরো এখনো 93% চার্জ আছে। আমরা আজকে আসছি রাজবাড়ি পাংশা, এর ব্যাটারিটা একটু সমস্যা ছিল তাই দেওয়ার জন্য। এর ব্যাটারি আবার নিউ একটা ব্যাটারি নিয়ে আসছি, আনার পরে আমরা আবার সেটিং টেটিং করে দিছি।
অনুভূতি আমার আগে ব্যাটারিটা একটু সমস্যা দেখাচ্ছিল, আর আমি তো মন দুর্বল ছিলাম, কিন্তু এখন ওনারা আমার নতুন একটা ব্যাটারি দিয়েছে, দেখি আল্লাহ পাক চালা দেয় কি অবস্থা চলে। মাইলেজ তো ভালো চলার কথা বলতেছে ওনারা, ব্যাটারি দেখে ভালো লাগছে। আগের তুলনায় যে ব্যাটারি ছিল তার চেয়ে উন্নত মানের ব্যাটারি দিতেছে আমার।
আগের থেকে ব্যাটারি কেমন?
আগের থেকে উন্নত মানের ব্যাটারি দিতেছে।
যেমন আপনি তো চালাইছেন প্রায় 10-15 কিলো চালাইছেন, আপনার কেমন লাগতেছে চালাইয়ে?
হ্যাঁ, আগে না, এখন তো সার্ভিস খুব ভালো দেখা যাচ্ছে। যে 10 কিলো চালা আসতাম তাতে মাইলেজ তো ভালোই লাগতেছে, পার্সেন্ট কম পড়াইছে।
তো আগের চিন্তা ভালোই চলতেছে না?
হ্যাঁ, আগের সাথে তো মনে কাছে ভালো লাগতেছে। আগেরটাও 161, এটাও 161। হ্যাঁ, আমি দর্শকদের বলতেছি, আপনার যদি ভালো ব্যাটারি, ভালো মানের ব্যাটারি পাবার চান, ভালো সেলফের ব্যাটারি পাতে চান, তাহলে আপনারা গাজী
গাজী আইটিতে আসার জন্য।
গাড়ি আইডিয়াতে আসেন, ভালো মানের ব্যাটারি পাবেন।
ঠিক আছে দর্শক, আমরা এবারের মতো বিদায় নিচ্ছি। আমরা আজকে বৃষ্টির ভিতরে অনেক কিছু, অনেক বৃষ্টি, এটির ভিতরে আইছি ব্যাটারি সেটিং করার জন্য।